যাদের দলটা বড় সেই দলে হয়ে যায়, তাহলেই মুসলিম ঐক্য আসবে, এই কথাটাই ভুল কথা, এই ধারণাই হচ্ছে ভ্রান্ত ধারণা। আর সহি আকীদা হচ্ছে, সহি মানহাজ হচ্ছে যে কোরআন সুন্নাহর দলিলের উপর প্রতিষ্ঠিত হয়ে ঐক্য গড়ে তুলতে হবে। সবাই চলে আসবো তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদু ইল্লাল্লাহ, এই কথার উপর এমন একটা সেন্টার পয়েন্টে চলে আসি যেটা আমরা সকলেই মানতে একমত। সাওয়াইন বাইনানা ওয়া বাইনা, আমাদের মাঝে তোমাদের মাঝে এতে কোনো দ্বিমত থাকার কথা না। আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, যে এক আল্লাহর ইবাদত করব, তৌহিদ, শিরক মুক্ত হওয়া, আল্লাহ না'বুদা শিরক করব না, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহর ইবাদত, তৌহিদ, শিরক মুক্ত হয়ে তৌহিদ প্রতিষ্ঠা করবো সার্বিক জীবনে। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আরো ক্লিয়ার করার জন্য তার সাথে কোনো কিছুকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে পৃষ্ঠপোষক হিসাবে, বিধানদাতা হিসাবে, আর কেউ হালাল হারাম বলে দিলে অন্ধভাবে মেনে নিলাম, এটা না। দলিলের সাথে চলার চেষ্টা করব, দলিল খোঁজার চেষ্টা করব। এই হচ্ছে কোরআনী শিক্ষা। যারা নিজের মানহাজকে গোপন রাখে, প্রকাশ করতে চাই না, এটা কোরআনী শিক্ষা নয়, এটা হচ্ছে বাতিল মানহাজ, এটা বাতিল তরিকা। সূরা হিজর আয়াত নম্বর 94 আল্লাহ রাব্বুল ইরশাদ করেছেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যার জন্য আদিষ্ট হয়েছো, যেই নির্দেশ তোমাকে দেওয়া হয়েছে, সেটা ফাসদা মানে খোলাখুলি বর্ণনা করে দাও, ক্লিয়ার বর্ণনা করে দাও। জি, সদ দাল আইন, এর মানে হচ্ছে কোনো কিছুতে ফাটল ধরানো। আমাদের বাংলা ভাষা তো একটা কথা অনেকে আঞ্চলিক ভাষা ব্যবহার করে, ফাটাফাটি কথা হয়ে গেল একটা, হয়ে গেল না, মানে ক্লিয়ার কথাবার্তা হয়ে গেল, তাই না? একটা ফাটাফাটি যা হলো হয়ে গেল আজকে কথা। জি, এই ফাসদা বিমা তুমার, যার আদেশ হয়েছে কোরআন সুন্নায়, সেটা একবারে খোলাখুলি বর্ণনা করে দাও। ওয়া আরিদ আনিল মুশরিকিন, আর মুশরিকদেরকে এড়িয়ে চলো, মুশরিকদের থেকে বিমুখ হও, তাদের পথের পথিক হয়েও না। যারা সাধারণত মানহাজ গোপন রাখে, তাদের অন্তরে সহি আকীদা, মানহাজ সম্পর্কে বিদ্বেষ আছে, কমপক্ষে আকীদার তাদের কাছে গুরুত্ব নেই। অনেক আজকাল ইংলিশ বক্তাদের কাছ থেকে শোনা যায় আকীদার কথা কোথায় কোরআন আছে, আর ওদের পিছনে পিছনে অনেকে ছুটে, ফলোয়ার অনেকে আছে। যেহেতু যদি তাদের ওস্তাদি আকীদা না বুঝে, তৌহিদ না বুঝে, তো ছাত্র কি বুঝবে? শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহ তার একটি কিতাবই রয়েছে পুস্তক আর তৌহিদ ফিল কোরআন কারীম, আমার অনুবাদ আছে, ছাপা বই। কোরআনে কারীমে তৌহিদ, রুবুবিয়্যাত, উলুহিয়াত, আসমা, সিফাত, আয়াত দ্বারা অনেকগুলি আয়াত, সূরা ফাতিহা থেকে শুরু করে একবার শেষ পর্যন্ত, সূরা নাস পর্যন্ত। কিন্তু যার জ্ঞান চক্ষু নেই, কোরআনের ওপর গভীরতা নেই, তৌহিদের জ্ঞান নেই, কি করে উপলব্ধি করবে তৌহিদ, যে কোরআনে কারীমে কোন আয়াতে তৌহিদ, কোন তৌহিদ আছে?
এদের অন্তরে হয় বিদ্বেষ আছে সহি আকীদা মানহাজের ক্ষেত্রে, আর না হইলে অজ্ঞতা আছে। সূরা আলে ইমরান আয়াত নম্বর 118-তে আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর লোকদের সম্পর্কেই বলেছেন, যদিও আয়াত ইহুদিদের সম্পর্কে, কিন্তু এই চরিত্র তো মুসলিম সমাজের এক শ্রেণীর লোকদের মধ্যে থাকবে, আছে। মাগযুব আলাইহিম ইহুদিদেরকে উদ্দেশ্য করে, তার মানে ইহুদিদের সাথে সীমিত নাই। ইহুদিরা জানার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত কে মেনে নেয়নি, সেজন্য তাদেরকে আল্লাহ কি বলেছেন? মাগযুব আলাইহিম। দলিন পথভ্রষ্ট খ্রিস্টানদেরকে আল্লাহ বলেছেন। তার মানে কি মুসলিম সমাজে মাগযুব আলাইহিম দলিন নেই? আছে। জানার পরে যারা মানল না তারা হচ্ছে মাগযুব আলাইহিম মুসলিম সমাজের। মাদ্রাসা পড়েছে আর শিরক বেদাত করছে, করাচ্ছে, মাগযুব আলাইহিম। অজ্ঞতা, শিখলো না, শিখার সুযোগ পেল না, শিখলো না, চেষ্টা করলো না, যার ফলে দল্লিন হয়ে মরে গেল শিরক বেদাত করে। এরা হচ্ছে খ্রিস্টানদের মতো গোমরা। তো ঠিক তেমনই এই আয়াতটি আলে ইমরানের আয়াত নম্বর 118, আল্লাহ বলছেন কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তাদের মুখ থেকে বিদ্বেষ শত্রুতা প্রকাশ পেয়ে গেছে। মাঝে মধ্যে যে ভিতরে বিদ্বেষ আর শত্রুতা ভরা আছে সেটা জাহির হয়ে যায়, প্রকাশ পেয়ে যায়। এর মেলা নজির আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সম্পর্কে তাদের মন্তব্য, ইমাম বুখারী আতর বিক্রেতা ছিলেন। আতর যে বিক্রি করে সে আতর ব্যবহার করে না। হ্যাঁ, আতর সম্পর্কে ভালো জানা আছে, তার নলেজ আছে কোনটা কেমন, তাই না, কোয়ালিটির, কিন্তু সে ব্যবহার করে না, বিক্রি করে, অন্যকে দেয়। কারা লাভবান হয় আতর থেকে? ক্রেতা যারা, গ্রাহক যারা। ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিসের মুহাদ্দিস, মানে হাদিস জানতেন, ফিকাহ জানতেন না। ফিকহের জ্ঞান যারা গভীর রাখে তারা হচ্ছে আতর থেকে উপকৃত হনেওয়ালা, আর তারা হচ্ছেন ফোকাহা। এইসব কথাবার্তা আমাদের দেশে বড় বড় আলেমরা বলে থাকে, বড় বড় দারুল উলুমে বলা হয়, শিক্ষা দেওয়া হয়। আমাদের ওস্তাদেরা ওইসব মাদ্রাসাতে আর জামিয়াতে পড়ে এসছে, বলে যে ওখানে এই শিক্ষা দেওয়া হয়, বুখারীর দরস দেয় দাওয়ারে হাদিসে, আর বলে যে ইমাম বুখারী আতর বিক্রেতা, হ্যাঁ ইতির ফরোশ থি, আতর বিক্রি করনে ওয়ালা ছিল। এইরকমই আজকাল আপনারা শুনবেন, শুনছেন যে আল্লামা আলবানী মুহাদ্দিস ছিলেন, ফাকিহ ছিলেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যার হাদিস হবে এত পাণ্ডিত্য থাকবে, হাদিস বুঝবেন না, যে ফকিহ হতে পারলেন না, জ্ঞানী হতে পারলেন না। হাদিস তিনি সহি সহি বুঝছেন, কিন্তু হাদিস থেকে কোন মাসলা ইস্তেমাত হবে এটা বুঝেন না। আপনি গায়র ফকিহ বলে ফকিহ নয়। কাদ বাদাতিল বাগদা মিন আফওয়াহিহিম, মুখ দিয়ে তাদের বিদ্বেষ শত্রুতা বেরিয়ে প্রকাশ পেয়েছে, বেরিয়ে পড়েছে। ওমা তুখফি সুদুরহুম আকবার, আর তাদের অন্তরে যা কিছু গোপন আছে, লুকায়িত আছে, আরো শত্রুতা বিদ্বেষ, সেটা এর চাইতেও মারাত্মক বড়। আল্লাহ বলছে ভিতরে আরো কিছু ঢুকানো আছে। তারা চায় না যে সালাফি দাওয়াতের প্রচার প্রসার হোক।
তারা চায় না যে তৌহিদ সুন্নাহর প্রচার প্রসার হোক। আজকে সৌদি আরবের বিরুদ্ধে এত সোচ্চার সারা পৃথিবীর সমস্ত বিদাতি মানহাজের লোকেরা কেন? একমাত্র কোরআন সুন্নাহ অনুসারীরা ছাড়া সবাই আজকে সোশ্যাল মিডিয়ায় দেখেন সৌদি আরবের বিরুদ্ধে। কেন? যেসব ভুলগুলিকে হাইলাইট করা হচ্ছে সেগুলি পুরো দমে ওই দেশে আছে যেই দেশকে আদর্শ বলছে, যেই দেশের শাসককে সুলতান বলছে, খলিফা বলছে, সেই দেশের শিরক থেকে শুরু করে সমকামিতা থেকে শুরু করে আর অবাধ মেলামেশা থেকে শুরু করে তারপর সেকুলার ধর্মনিরপেক্ষ থেকে শুরু করে সবকিছু আছে। কেন? কারণ এখানে এসে শিরক করার সুযোগ পাওয়া যায় না, এখানে এসে বিদাত করার সুযোগ পাওয়া যায় না, এখানে এসে সংগঠন করলে লুকিয়ে লুকিয়ে ঘরে ঘরে করে বেড়াইতে হয়, সংগঠন করার সুযোগ পাওয়া যায় না, এখানে এসে মিটিং মিছিল করার সুযোগ পাওয়া যায় না, এখানে হকের মুখ খোলা আছে, বাতিলের মুখ বন্ধ আছে, যেটা চাই না। যার ফলে সাহাবায়ে কেরামদেরকে যারা গালমন্দ করে, ইসলাম থেকে বহিষ্কার করে যেসব গুমরারা, তাদের পক্ষ নেয়, কিন্তু সৌদি আরবের পক্ষ নেওয়ার তৌফিক হয় না। এরা কি শিখাবে? যাদের অন্তরে তৌহিদ আর বেলাদুত তৌহিদের দুশ্মনী ভরা আছে, তারা কি শিখাবে আপনাকে? সেই মানহাজের আলেমরা, বক্তারা, তাদের কাছ থেকে কি শিখবেন আপনি? গুমরাহি ছাড়া কিছু শিখতে পারবেন না।